এত সেফটি সিকিউরিটির কথা আপনি শেয়ার করলেন। এত সবের মাঝেও যে আমরা প্রশ্নপত্র ফাঁসের গল্প আমরা শুনতে পাই গণমাধ্যমে, পেপার পত্রিকায় বা বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাই প্রমাণসহ। এক্ষেত্রে কোন জায়গায় আপনি সংকট দেখতে পান যে এই জায়গা থেকে প্রশ্নপত্র ফাঁস হইতে পারে, ইতিপূর্বে হয়েছে?
আমি আপনাকে বলি, আমি এখন যে সিকিউরিটির যে সিস্টেমটা দেখছি,
সেটা কি পূর্বে ছিল না?
প্রেস থেকে আমি আপনাকে বলি, আরও এখনো শেষ হয়নি। বিজি প্রেস থেকে প্রশ্নটা জেলা প্রশাসকের কাস্টডিতে চলে গেল। পরীক্ষার উনি ৫ দিন ৭ দিন উনি যেটা ভালো মনে করেন, যেভাবে সম্ভব হয় উনি সেটা ওনার ট্রেজারিতে, মহানগরগুলো ট্রেজারিতে রাখছেন, আর উপজেলাগুলো উনি উপজেলা টিএনওর কাছে হ্যান্ড ওভার করেন। টিএনও যেটাকে যেখানে সেফটি মনে করেন তিনি সেখানে রাখছেন। এবং আরও মজার ব্যাপার, যেদিন পরীক্ষা সেদিন পরীক্ষার দিন সাপোজ ৯টার মধ্যে হয়তো উনি প্রশ্নটা আনেন, কেন্দ্র প্রশ্নটা ৯টার মধ্যে নিয়ে আসেন, চেক টেক করে নির্দিষ্ট ওই দিনের প্রশ্নটা আসছে কিনা এটা নিশ্চিত কেন্দ্রে আসছে, বাট প্রশ্নটা এখনও কিন্তু খোলা হয়নি।
১০টায় যদি পরীক্ষা শুরু হয়,
এখন মজার ব্যাপার খেয়াল করেন, প্রশ্নটা খোলার জন্য কিন্তু নতুন যে সংশোধন, এটা গত ৫-৭ বছর আগে থেকে জিনিসটা হয়ে আসছে, যে সেখানে উপজেলা নির্বাহী অফিসারের পক্ষ থেকে একজন ট্যাগ অফিসার আছে এবং থানার পক্ষ থেকে ওসি সাহেবের তিনি যাকে ভালো মনে করেন, দুইজন লোক আছে। দুইজন লোকের উপস্থিতিতে,
উপজেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন থেকে দুজন,
দুইটা লোকের উপস্থিতিতে কেন্দ্র সচিব প্রশ্নটা মিলিয়ে দেখবেন, তিনারাও বলবেন যে হ্যাঁ আমি প্যাকেটটা সিকিউর অবস্থায় পেয়েছি, প্যাকেজটা অরক্ষিত হবে, এটা একটা সার্টিফিকেট দেন। তারা দুজনেই সার্টিফিকেট দেন কেন্দ্র সচিবকে, আমরা সিকিউর অবস্থায় প্রশ্নটা পেয়েছি। তাহলে এতটুকু পর্যন্ত ক্লিয়ার। এতটুকু পর্যন্ত প্রশ্নটা আপনি একটু খেয়াল করেন, বাইরে যাওয়ার কোনো সুযোগ আছে কিনা? আমি দেখছি না যে আসলে বাইরে যাওয়ার কোনো সুযোগ আমার চোখে অন্তত পড়ছে না। এবার আমার অজান্তে আর কিছু আছে বলে আমি কনফিউজড। তাহলে এখন প্রশ্নটা কখন খুলবে? দেখেন, প্রশ্নের প্রথম এক পর্যন্ত ট্যাগ অফিসের সামনে, পুলিশের লোকও সামনে। আমার মন্ত্রণালয় থেকে আমার কাছে নির্দেশনা আছে, আপনি ৯:৩০ অর ৯:৩৫-এ আপনি সেট কোড পাঠাবেন। কার কাছে? আমি পাঠাবো জেলা প্রশাসকের কাছে, একটা মেসেজ আকারে পাঠা দেবো, বিষয় কোড এত, তারিখ আজকে, আজকের তারিখটা মনে করেন ২৪/৪, বিষয় কোড ১০৭, ইংরেজি প্রথম পত্র, সেট কোড সব চাইটি, কর্ণফুলী বা ক ইত্যাদি যা আছে। আমি সেট কোডটা মেসেজ পাঠালাম কার কাছে? জেলা প্রশাসকের কাছে। সেই সেট কোড এবং টাইম হচ্ছে ৯:৩০টার পরে।
আচ্ছা,
পরীক্ষাটা ১০টা, প্যাকেট খুলবে ৯:৩০টার পরে, ৯:৩৫। আমার নীতিমালাতে আছে ৯:৩৫-এ আমি সেট কোডটা মেসেজ, কোন সেটের আজকে পরীক্ষা হবে, প্রশ্ন কিন্তু থানা থেকে দুই সেটের প্রশ্নই চলে আসছে।
আমি ওনাকে মেসেজ দিলাম ৯টা ২৫। জেলা প্রশাসক সেই মেসেজটা ফরওয়ার্ড করলেন ওনার টিউনুর কাছে। টিউনুর অধীনে আরও ৫-৭টা কেন্দ্র আছে। মনে করেন পটিয়া টিউনু যিনি আছেন, তিনার এখানে আমার ৭টা ৮টা কেন্দ্র আছে। তো টিউনু সাহেব প্রত্যেক কেন্দ্র সচিবের কাছে ওই মেসেজটা দিচ্ছেন।
ফরওয়ার্ড করলেন।
একাত্রে উনি ওই পটিয়াতে যে ৬টা ৭টা ৮টা যে কয়টা কেন্দ্র আছে, প্রত্যেক কেন্দ্রের জন্য তো পৃথক পৃথক ট্যাগ অফিসার আছে। আবার ওসি সাহেবের তো তিনি ৬ কেন্দ্রে ৬, ৭ কেন্দ্রে ৭ জন ওনার পক্ষে প্রতিনিধি পাঠিয়েছে। এই প্রত্যেকটা লোকের কাছে কিন্তু সেট কোডের এই মেসেজটা যাচ্ছে। তাহলে এই মেসেজটা পেতে পেতে সব সর্বশেষ কেন্দ্র সচিব এবং তিনজন লোক যে প্রশ্নটা খুলবে, তিনজন একজন আরেকজনের সেট কোড মেসেজ মিল আছে। কে? কেন্দ্র সচিব হয়তো ট্যাগ অফিসারকে বলছে যে আপনার মেসেজটা কি আছে, ঠিক আছে কিনা দেখেন তো। তিনজনই কিন্তু একই মেসেজ ফলো করে এবং একটা কেন্দ্রে এই তিনটা লোকেরই কিন্তু এই মেসেজ পাওয়ার একমাত্র সোর্স, আর কোথাও না, অন্য কারো কাছে মেসেজটা যাবে না। আচ্ছা, তাহলে মেসেজ পরে তিনটা যখন একই মেসেজ মনে করেন তিন জায়গাতেই তিনজনের কাছে একই মেসেজ তো যাবেই, কারণ মেসেজটা দিয়েছি আমি কাকে? জেলা প্রশাসককে। এই জেলা প্রশাসক বিভিন্ন হাতে টিএনও হইয়া উনি বিভিন্ন দিকে, তাহলে মেসেজ এখানে এডিট করার কোনো সুযোগ জেলা প্রশাসক অন্তত করবেন না, করেন না, করার কথাও না, কোনোভাবেই সম্ভব না, কারণ উনি শুধু তো ফরওয়ার্ড করছেন,
এটা তাহলে ফরওয়ার্ড করছে,
সকলে ফরওয়ার্ড করছেন। তাহলে আপনি খেয়াল করেন এই যে পুরো প্রক্রিয়াটা, আমি যদি ৯টা ৩৫-এ সেট কোডটা পাঠাই, তাহলে এই বিভিন্ন স্তর পর্যন্ত, কেন্দ্র পর্যন্ত পৌঁছছে কটা? ৯টা ৪০। আর কত? ২০ মিনিট। ১০টায় আমার পরীক্ষা শুরু। ঠিক আছে? ট্যাগ অফিসারকে বলা হয়েছে আপনি শুধু প্রশ্ন খুলেই কাজ শেষ না, আপনি পুরোটা সময় কেন্দ্রে থাকবেন। প্রশ্ন খোলার পরে আমার এই প্রশ্নটা যেন কোনোভাবে অন্যদিকে না, বাইরে যেতে না পারে। আবার কেন্দ্রের বাইরে আপনি বলা আছে 144 জারি করা আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, কেন্দ্রের বাইরে রাষ্ট্রের আরও বিভিন্ন গোয়েন্দা দপ্তরের লোকজন আছে। তাহলে আমি প্রশ্নটা বাইরে যাবার আমি অন্তত সুযোগ দেখছি না। তাই এখন আপনার প্রশ্ন হচ্ছে যে তাইলে আমরা যা শুনে আসছিলাম এটা কিভাবে হলো?
রাইট।
আমার জানা মতো একসময় ওয়েল প্যাকেটটা ছিল না, একসময় ট্যাগ অফিসার ছিল না, নিরেট কিছু সত্য কথা, এক সময় ট্যাগ অফিসারও ছিল না। যখন এইভাবে এই বারবার ঘটনাগুলো ঘটতেছিল, এটা তো এটা বিশাল আকারে বিস্তৃতভাবে তদন্ত হয়েছে, ইনভেস্টিগেশন হয়েছে। সেই ইনভেস্টিগেশনের
কোন জায়গায় বস্তাটা ফাঁস পেতে পারে।
রেজাল্ট আপগ্রেডেশন যে মেসেজ অবস্থা, যে অবস্থানটা এখন, এই অবস্থানে আপনি খেয়াল করেন, আপনি পরীক্ষার প্রশ্নটা আপনি চোখে দেখতে পারতেছেন ৯টা ৪০, ১০টায় পরীক্ষা। এখন যেটা আপনি যেটা যে স্যার, তাইলে আমরা এখন যেটা পাচ্ছি সেটা কি?
এখন যেটা পাচ্ছেন আসলে বিজ্ঞান দিয়েছে ব্যাগ, কেড়ে নিয়েছে আবেগ। প্রযুক্তি আপনাকে অনেক কিছু দিয়েছে। আপনি হাতের মুঠোয় আপনি পুরো বিষয়টা এখন আপনি মুভ করেন, পুরো বিষয়টা আপনার হাতে আছে। আপনি যদি একটা সাজেশন আকারে অথবা আমাদের বাজারে যা একটা অবস্থা যে এমসিকিউর একটা প্রশ্ন, আপনি তো এখন তো এডিট বলবো না, এখন সুপার এডিট হয়, সেখানে লিখে দিলেন এসএসসি 2025, একটা ফেসবুক ওপেন করে দিলেন যে 2025-এর পরীক্ষার্থীরা যোগাযোগ করে। বা এখন আপনি প্রশ্ন করতে চাচ্ছেন, আপনি এটা কি আপনি গল্প স্থলে বলছেন? না, চলমান পরীক্ষার অভিজ্ঞতাটাই বলছি আমি আপনাকে, জাস্ট শেয়ার করছি। কারণ এই ঘটনাটা আমরা ইতিমধ্যে ফেস করেছি, এই চলমান পরীক্ষাতে ফেস করেছি। এবং ইনশাল্লাহ এই আপনারা যারা আছেন, আপনাদের সাংবাদিক ভাইরা, আমার রাষ্ট্রের গুরুত্বপূর্ণ উইংস যারা আছেন, গোয়েন্দা সংস্থা, এনএসআই, ডিজিএফআই, প্রশাসন, স্থানীয় প্রশাসন এবং আপনারা যারা মিডিয়া করেন, আপনাদের সহযোগিতায় কিন্তু এই গুজবগুলো কিন্তু আমরা শেষ করতে পেরেছি।